বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আরেকটি নতুন ক্লাসে জয়েন হওয়ার তৌফিক দান করেছেন। আরবি ভাষা শিক্ষার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এই জন্য রবের কাছে শুকরিয়া। তো গত ক্লাসে আমরা হরফে জরের আলোচনা করেছিলাম। হরফে জর, হরফে জর এবং মাজরুর। হরফে জর কাকে বলে, মাজরুর কাকে বলে, এ সম্পর্কে আমাদের আলোচনা হয়েছিল। তার মধ্যে আহ আমরা বলেছিলাম যে হরফে জর মানে হচ্ছে এমন হরফ যে হরফটা পরবর্তী শব্দের মধ্যে জের দান করে। হরফে জর মোট সতেরোটি, সতেরোটির মধ্য থেকে আমরা মাত্র একটি পড়েছি, তা হচ্ছে ফি। ফি শব্দের অর্থ হচ্ছে মাঝে অথবা মধ্যে, কিন্তু অর্থের সৌন্দর্যের জন্য শব্দের শেষে একার যোগ করা হয়, আর একার মানেই হচ্ছে মাঝে বা মধ্যের অর্থ দান করে। এতটুকু আলোচনা গত ক্লাসে ছিল। আমি আজকে কিছু বাক্য ধরবো, সবাই চেষ্টা করবেন পড়াগুলো বলতে। আগে মিনহাজ ভাই শুরু করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিল গুরফাতি, এখান থেকে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিল গুরফাতি মিসবাহুন, ঘরের ভিতরে একটি বাতি আছে। আল মিসবাহু ফিল গুরফাতি, বাতিটি ঘরের মধ্যে আছে। ফিস সুন্দুকি ইকদুন, বাক্সের ভিতরে একটি হাড় আছে। আল ইকদু ফিস সুন্দুকি, হাড়টি বাক্সের ভিতরে আছে। ফিল হাদিকাতি শাজারাতুন, বাগানে একটি গাছ আছে। আশ-শাজারাতু ফিল হাদিকাতি, গাছটি বাগানের মধ্যে আছে। হাদিহি ক্বরিয়াতুন সগীরাতুন, ইহা একটি ছোট্ট গ্রাম। ফি হাদিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, এই গ্রামের মসজিদটি পুরান পুরাতন।
আবার আবার
ফি ফি হাদিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, এই গ্রামে একটি পুরাতন মসজিদ আছে।
হ্যাঁ,
জি,
আচ্ছা, ধন্যবাদ।
শুকরিয়া।
আপনি বলুন।
আসসালামু আলাইকুম। ফি সুকিল কারিয়াতি কারিয়াতু দুক্কানু কারিয়াতু।
করিয়াতু কেন? করিয়া কেন তু কেন হবে?
ফি
তু কেন হবে? ফি সুকিল করিয়াতু কেন হবে?
এটা কি জের আসবে? ফি ফি সুকি তো একবার দোকানের মধ্যে তো ইয়ে আসলো, জের আসলো, এখানে কি ইয়ে, কারিয়াতে তো জের আসবে না?
আচ্ছা, ফিটা মনে করেন আমি বাদ দিলাম, হ্যাঁ ফি বাদ দেওয়ার পর আপনি সব পড়েন তো বাকিটা।
হ্যাঁ, সুকিল কারিয়াতু দুক্কানুন সাগিরুন।
মানে কি কেন বললেন? আমি তো ফি বাদ দিতে বললাম, মনে করেন ফি নাই এখানে, আপনি কিভাবে পড়বেন?
সুকিল কারিয়াতু পড়বো না?
তু কি কেন বলবেন আপনি যদি ফি না থাকে?
ও সরি, হ্যাঁ, সুকুন সুকুন কারিয়াতু।
সুকুল করিয়াতু, এটা তারকিবের পরিভাষায় কি হয়েছে?
তো খেয়াল থাকে না, ভুলে যাই।
সুকুল করিয়াতি মুজাফ মুজাফ ইলাইহি হয়েছে এটা, সুকুল মুজাফ করিয়াতি মুজাফ ইলাইহি। তো করিয়াতি তো আগে থেকেই জের, আর সুকি জের হয়েছে ফি এর কারণে, ফি সুকিল করিয়াতি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বলুন,
আচ্ছা, সুকুন কারিয়াতি দুক্কানুন সাগিরুন।
এবার ফি দিয়ে বলুন, ফি সুকিল করিয়াতি।
ফি ফি সুকিল কারিয়াতি দুক্কানুন সাগিরুন। দুকা গ্রামের বাজারের দোকানটি ছোট। ফি হ্যাঁ,
আবার হয়নি, আবার বলুন।
ফি সুকিল কারিয়াতি গ্রামের বাজার, দোকানুন
গ্রামে বাজার নাকি বাজারে?
ফি সুকিল কারিয়াতি। আচ্ছা, সুকিল তো হচ্ছে, উস্তাদ একটু মিনিংটা একটু বলেন তো, আমার প্যাচ প্যাচ লাগতেছে।
ফি সুকিল করিয়াতি, গ্রামের বাজারে, গ্রামের বাজারে
গ্রামের বাজারে ছোট দোকান,
একটি ছোট দোকান আছে।
একটি ছোট দোকান আছে। আচ্ছা, ফি হাকিবাতি ফি হাকিবাতি আয়েশাতু আয়েশাতা কিতাবুন ও কালামুন। আয়েশার ব্যাগে একটি একটি কিতাব ও একটি কলম আছে।
আল কিতাবু অল কালামু ফি হাকিবাতি আয়েশাত আয়েশাতা, কিতাবটি ও কলমটি আয়েশার ব্যাগের ভিতরে। আয়েশাতু ফি গুরফাতিহা, আয়েশা তার কামরার মধ্যে আছে। ফি গুরফাতিহা মিরওয়াহাত মিরওয়াহাতু মিরওয়াহাতুন জাদিদুন, তার কামরার ফি গুরফাত গুরফাতিহা মিরওয়াহাতুন জাদিদুন, তার কামরা জাদিদুন,
আবার আবার জাদিদুন, আমি তো শেষে একটা গোলতা দেখতেছি।
ও সরি জাদিদাতুন, তার কামরার মিরওয়াহাত পাখাটি নতুন।
হ্যাঁ, আবার বলুন।
ফি গুরফাতিহা তাহার কামরার মিরওয়াহাতুন একটি একটি নতুন পাখা,
তাহার কামরায়, ফি গুরফাতিহা, তাহার কামরায় একটি নতুন পাখা আছে।
নতুন পাখা আছে। হ্যাঁ। হাজিহি সাইয়ারাতুল সাইয়ারাতু মাহমুদিন, ইহা মাহমুদের গাড়ি।
মাশাআল্লাহ, ধন্যবাদ। ঠিক আছে, এরপর আব্দুল রাজ্জাক ভাই, আপনি একটু বলুন তো শুনি।
জি। আহ, তারপর থেকে না, হাযিহি সাইয়ার হাযিহি সাইয়ারাতু মাহমুদিন, এই গাড়িটি মাহমুদের। ওয়া ফি সাইয়ারাতি
এই গাড়ি হবে, এই গাড়িটি কেন হবে? আবার বলুন। হাযিহি সাইয়ারাতু মাহমুদ।
হাযিহি সাইয়ারাতু মাহমুদিন, ওই গাড়িটি মাহমুদের।
না, হচ্ছে না তো। হাযিহি অর্থ কি?
ইহা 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 মাহমুদের গাড়ি,
হ্যাঁ, ইহা মাহমুদের গাড়ি।
ইহা ইহা মাহমুদের গাড়ি। ওয়া ফি সাইয়ারাতি, সে গাড়িতে,
সাইয়ারাতি হু কেন? আমি তো জলজান্ত একটা খারাজের দেখতেছি।
সাইয়ারাতিহি, ওয়া ফি সাইয়ারাতিহি, সে গাড়ির ভিতরে আছে,
সে তার গাড়িতে আছে।
সে তার গাড়িতে আছে। ওয়া ফি সাইয়ারাতিহি, সে তার গাড়িতে আছে। ফি কালবুল মুসলিম, ফি কালবি কালবিল মুসলিম কালবিল মুসলিমি নূরুন, আহ, মুসলিমের কলবে আছে নূর মানে আলো। ওয়াফি কালবিল আহ, ওয়াফিল কালবিল কাফির কাফিরি কাফিরি জুলমাতুন, এবং কাফিরের অন্তরে রয়েছে আহ, জুলমাতুন মানে অন্ধকার। ঠিক আছে?
তাহলে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলুন।
ফি কালবিল ফি কালবিল্লাহ কালবিল্লাহ ফি কাল কালবিল্লাহ
ফি কিতাবিল্লাহি।
কিতাবিল্লাহি ফি কিতাবিল্লাহি কিসসাতুন হামিলাতুন হামিলাতুন ফি ফি কিতাবিল্লাহি আল্লাহর কিতাবে কিসসাতুন জামিলাতুন অনেক সুন্দর গল্প আছে,
অনেকের অর্থ পাইলেন কই আপনি? অনেক তো নাই, সুন্দর গল্প আছে।
সুন্দর গল্প আছে। কাবরুল কাবরুল রাসূলুল্লাহ
কবরুর রাসূলি।
কাবরুর রাসূলি ফিল মাদিনা ফিল মাদিনাতিল মুনাওয়ারাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মাদিনা মুনাওয়ারাতে আছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ। তারপর তানভীর ভাই আপনি বলুন শুরু থেকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কি
ফিল গুরফাতি,
মানফিল মসজিদ এটা বলবো?
না না আমি যেটা দিয়েছি শুরু থেকে। ফিল গুরফাতি।
ফিল গুরফাতি মিসবাহুন।
জি।
ফিল গুরফাতি মিসবাহুন, কামরায় কামরাতে একটি বাতি আছে। আল মিসবাহু ফিল গুরফাতি, আল মিসবাহু ফিল গুরফাতি, বাতিটি কামরার মধ্যে আছে। ফি সুন্দুক ফি সুন্দুকি ইকদুন, ফি সুন্দুকি ইকদুন, হার, সুন্দুক বাক্সের মধ্যে একটি হার আছে।
আল ইকদু ফি সুন্দুকি। আল ইকদু হারটি বক্সের মধ্যে আছে।
জি,
ফিল হাদিকাতু,
আবার বলুন।
ফিল হাদিকাতি হবে, ফিল হাদিকাতি শাজারাতুন, ফিল হাদিকাতি শাজারাতুন, শাজারাতুন মানে গাছ। ফিল হাদিকাতি শাজারাতুন, বাগানে, বাগানের মধ্যে গাছ আছে।
বাগানে একটি গাছ।
ও একটি গাছ আছে, বাগানে একটি গাছ আছে। আশ-শাজারাতু, আশ-শাজারাতু ফিল হাদিকাতি, এই গাছটি বাগানের মধ্যে আছে।
এই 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 অর্থ বলেন।
গাছটি, আশ-শাজারাতু মানে গাছটি,
জি,
গাছটি বাগানের মধ্যে আছে। হাযিহি ক্বরিয়াতুন সগীরাতু, হাযিহি ক্বরিয়াতুন সগীরাতু, এই এই গ্রাম, এই এই গ্রামটি ছোট।
ইহা ইহা একটি ছোট গ্রাম।
ও সরি, এই ইহা একটি ছোট গ্রাম।
আচ্ছা, ধন্যবাদ, মাশাআল্লাহ, ঠিক আছে। হাফেজ নাজমুল এখন থেকে বলুন। হাফেজ নাজমুল।
আসসালামু আলাইকুম মহতারাম, আমি দুইটা ক্লাস করতে পারি নাই একটু সমস্যার কারণে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমি কালকে চাইছিলাম মানে পড়া দিব আগামী ক্লাসে।
আচ্ছা, ইনশাআল্লাহ, ধন্যবাদ। এমডি আসাদুল্লাহ, আপনি বলুন এরপর থেকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হাযিহি ক্বরিয়াতুন সগীরাতুন, ইহা একটি ছোট গ্রাম। ফি হাযিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, এবং গ্রামটিতে একটি পুরাতন মসজিদ আছে।
এই গ্রামে
এই গ্রাম এই গ্রামে একটি পুরাতন মসজিদ আছে। ফি সুকিল ক্বরিয়াতি দুকানুন সগীরুন। ফি এই ফি সুকিল ক্বরিয়াতি গ্রামের বাজারে দুকানুন সগীরুন একটি ছোট দোকান আছে। ফি হাকিবাতি আয়েশ ফি হাকিবাতি আয়েশাতা কিতাবুন ওয়া কলামুন। আয়েশার ব্যাগের ভিতরে একটি কিতাব এবং একটি কলম রয়েছে বা আছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ। তারপর আর কি আছেন? সরোয়ার ভাই, আপনি বলুন।
আসসালামু আলাইকুম। আল কিতাবুন, আল কিতাবু কিতাবটি, আল কলামু এবং কলমটি, ওয়াল কলামু এবং কলমটি, ফি ফি হাকিবাতি আয়েশাতু আয়েশার ব্যাগের মধ্যে আছে।
ফি হাকিবাতি আয়েশা
আয়েশাতু আয়েশাতু
তু কেন হলো?
আয়েশাতি
আয়েশা কি? আয়েশা কখনো জের গ্রহণ করে না।
আয়েশাতা।
হ্যাঁ, শুধু আয়েশা না, আয়েশার যত বোন আছে, আয়েশার সমস্ত বোনগুলো কখনো জের গ্রহণ করে না, ওরা সর্বদা মাথা উঁচু করে থাকে, মনে থাকে যেন। ঠিক।
ফি হাকিবাতি আয়েশাতা,
অর্থ বলুন।
আয়েশার ব্যাগের মধ্যে একটি ব্যাগ আছে।
আয়েশার ব্যাগে কিতাব এবং কলম রয়েছে। এরপর
আয়েশার ব্যাগে একটি কল কিতাব, একটি বই আছে,
বই, কিতাব অথবা
বই এবং একটি কলম আছে।
হ্যাঁ, তারপর
আয়েশাতু ফি গুরফাতিহা, আয়েশা এবং তার তার কামরার মধ্যে আয়েশা আছে।
আয়েশা তার কামরায় আছে। মাশাআল্লাহ,
আয়েশা তার কামরায় আছে। ফি গুরফাতিহা মিরহাতুন জাদিদাতুন, তার কামরায় একটি নতুন পাখা আছে।
মাশাআল্লাহ।
হাযিহি সাইয়ারাতু মাহমুদুন।
মাহমুদুন নাকি দিন?
মাহমুদিন।
দিন কেন হলো বলুন?
মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি।
হ্যাঁ,
সদ্দি সদ্দি আমি কয়েকটি ক্লাস করতে পারিনি, তাই পারতেছি না আর কি।
না মাশাআল্লাহ আপনি পারছেন। আচ্ছা, ধন্যবাদ। আজকে কয়েকটা নতুন কথা শিখাই। প্রথমত আমরা এখানে একটা এই পৃষ্ঠার শুরুতে দেখলাম যে আল কিতাবু ওয়াল কলামু ফি হাকিবাতি আয়েশাতা, কিতাবটি এবং কলমটি আয়েশার ব্যাগে রয়েছে। আজকে নতুন দুটি শব্দ শিখাই আপনাদের। আমরা জানি এগুলো সবগুলোই হচ্ছে আল জুমলাতুল ইসমিয়া, অর্থাৎ ইসিম দ্বারা শুরু হয়েছে এই বাক্যগুলো। তো এখন এখানে আপনারা লক্ষ্য করুন, যদি কথাটা এরকম হতো যে আল কলামু ফি হাকিবাতি আয়েশাতা, কলমটি আয়েশার ব্যাগে আছে, তাহলে আরবিটা এভাবে হতো আল কলামু মুবতাদা ফি হাকিবাতি আয়েশাতা, এটা হচ্ছে হরফে জার মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাজরুর, হরফে জার মাজরুর মিলে মাওজুদুন শিবহে ফেয়ালের মুতাআল্লিক হয়ে আল কলামু মুবতাদার খবর। এখন নতুন কয়েকটা কথা আপনাদেরকে শিখাই, তা হচ্ছে ফি তো এটা এটা তো আমরা জানি হরফে জর, এবং পরবর্তী শব্দগুলোকে সে মাজরুর দান করে, অর্থাৎ জের দান করে। তো ফি এবং তার পরবর্তী শব্দ হরফে জার এবং মাজরুর মিলে মোতাআল্লিক হয়। হরফে জার এবং মাজরুর মিলে কি হয়? মোতাআল্লিক হয়। এই মোতাআল্লিক মানে সম্পর্কযুক্ত হয় কার সাথে? একটা শিবহে ফেয়াল আছে এখানে। শিবহে ফেয়াল মানে হচ্ছে গোপন একটা ফেয়াল যা ধরতেই হবে আমাকে, কারণ ফি কখনো ফেয়াল ব্যতীত অস্তিত্ব লাভ করে না, অর্থাৎ তার অর্থটা স্বয়ংসম্পূর্ণ হয় না। তাহলে এখানে ফি এটা মোতাআল্লিক হয়েছে সাথে, বলি না এটা বাংলা একটা শব্দ আছে এরকম মজুদ, অমুকের গোডাউনে অমুক পণ্যগুলো মজুদ আছে, বলি না এরকম একটা শব্দ মজুদ। এই মজুদ শব্দটা আরবি মাউজুদুন শব্দ থেকে নির্গত। মাউজুদুন আর বাংলায় মজুদ একই অর্থ দান করে, তথা বিদ্যমান। তাহলে কলমটি আয়েশার ব্যাগে বিদ্যমান আছে, কথা কি বোঝাতে পেরেছি এবার? যদিও বিদ্যমান লেখাটা এখানে স্পষ্টভাবে আরবির এই শব্দটা, বিদ্যমান শব্দটা নেই, কিন্তু ফি এর অর্থ কিন্তু আমরা জানি মাঝে বা মধ্যে। তো মাঝে বা মধ্যে এটা আসলে বিদ্যমান আছে। তো বিদ্যমান শব্দটার আরবি কি? মাউজুদুন। এজন্যই এই মাউজুদুনটাকে বলা হয় শিবে ফেয়াল তথা গোপন ফেয়াল। এই গোপন ফেয়ালের সাথে এই ফি হরফে জর এবং তার পরবর্তী মাজরুর মিলে মোতাআল্লিক হয়েছে। আবারও বলছি, ফি হরফে জর এবং তার পরবর্তী, চাই সেটা মুজাফ মুজাফ ইলাইহি হোক অথবা সরাসরি মাজরুর হোক, হচ্ছে হরফে জর মাজরুর মিলে মোতাআল্লিক হয় গোপন শিবহে ফেয়ালের সাথে, আর সে ফেয়ালটা কি হয়? সর্বদাই মাউজুদুন শব্দটা হয়। তো যাই হোক, মোতাআল্লিক হওয়ার পর আল কলামু মুবতাদা এর খবর হয়। আমার আজকের কথাটা হচ্ছে, আলোচ্য বিষয়টা হচ্ছে, এই এখানে কিন্তু দুটো মুবতাদা দেখা যাচ্ছে, আল কিতাবু ওয়াল কলামু, এরকম না? এখন কথা হচ্ছে যে হুজুর, এখন কি আমি এটা বলবো যে আল কিতাবু মুবতাদা আউয়াল এবং আল কলামু মুবতাদা সানি, এভাবে বলবো? মানে এটা প্রথম এবং দ্বিতীয় মুবতাদা ওইটা? না, এভাবে বলবো না। আমরা একটা নতুন শব্দ আজকে শিখি, আল কিতাবু মাতুফ। লিখে রাখুন, আল কিতাবু মাতুফ, মিম আইন ত ওয়াও ফা, মাতুফ, ওয়াও জবর ওয়া যেটা, এটা হচ্ছে হরফে জর, সরি মাতুফ হরফে আতফ। আল কিতাবু হচ্ছে মাতুফ, ওয়াও হরফে আতফ, আল কলামু মাতুফ আলাইহি। আবারও বলছি, আল কিতাবু মাতুফ, ওয়াও হরফে আতফ, আল কলামু মাতুফ আলাইহি। মাতুফ এবং মাতুফ আলাইহি মিলে হচ্ছে মুবতাদা। এরকম আপনি মাতুফ আলাইহি আউয়াল হতে পারে, সানি হতে পারে, সালিস হতে পারে, অসংখ্য অগণিত মাতুফ আলাইহি হতে পারে। যেমন কথার কথা, আয়েশার ব্যাগে কি শুধু খাতা কলমই আছে? আরো তো অনেক কিছুই থাকে, মেয়েদের ব্যাগে আরো কত কিছু থাকে। তো সবগুলোর শুরুতে যদি আপনি ওয়া জবর ওয়া দিয়ে যোগ করেন তাহলে কি হয়ে যাবে? প্রথমটা হবে শুধু মাতুফ, আর ওয়াওগুলো হবে হরফে আতফ, বাকিগুলো আপনি সিরিয়াল অনুযায়ী মাতুফ আলাইহি আউয়াল, মাতুফ আলাইহি সানি, মাতুফ আলাইহি সালিস বলে আপনি মিয়া পর্যন্ত যেতে পারেন। মিয়া মানে হচ্ছে একশো। তো সব মিলিয়ে হবে মুবতাদা, সবগুলো হচ্ছে মুবতাদা। মুবতাদা হওয়ার পর এগুলো কিসের খবর দিচ্ছে? এগুলো সবগুলো আছে হচ্ছে আয়েশার ব্যাগে। তো আমরা আজকে কি শিখলাম? যদি মুবতাদা একাধিক হয় তখন আমরা প্রথমটাকে মাতুফ বলে বাকিগুলোকে মাতুফ আলাইহি বলবো। আশা করি বোঝাতে পেরেছি। এই শব্দটা বোঝেন না এরকম কেউ আছেন?
উস্তাদ ওটা কি মাহজুব বলছে নাকি?
মাতুফ বলেছি, মাতুফ। প্রথমটা হচ্ছে মাতুফ আর বাকিগুলো হচ্ছে লাইভে কিছু বলবেন আপনি? আসাদুল্লাহ ভাই বলুন।
ওয়াওকে হরফে মানে আজ বলছেন, আমি এটা ধরতে পারিনি।
হরফে আত,
হরফে
হরফে আত, আত মানে আইন ত ফা, আতুন, আতুন।
আইন ত ফা, এটা বাংলা শাব্দিক অর্থ কি?
আটা হচ্ছে কোনটা?
আত মানে আতফের শাব্দিক অর্থ কি? মানে
আত মানে হচ্ছে নির্ভরশীল, অন্যের উপর বিস্তার লাভ। আমরা যেটা বলেছি আল কিতাব, এটা হচ্ছে মাতুফ। আর পরটা যেটা বললাম যে আল কলাম হচ্ছে মাতুফ আলাইহি, অর্থাৎ যার উপর এটা প্রয়োগ হয়েছে। বা আমরা বলি না যে দুটো একটা আরেকটার উপর কাঁধের উপর ভর করে, ভর করা যেটা, হ্যাঁ। তো কিতাব এবং কলম এটা আরবিতে আমরা বললাম আর কি যে একটা আরেকটার উপর ভর করে তারপরে মুবতাদা হয়। তো ভর করাও বলতে পারেন অথবা নির্ভর হওয়া। বুঝতে পেরেছি? আর কারো কোনো প্রশ্ন? আচ্ছা, তাহলে আমরা সামনে চলে যাই।
উস্তাদ জি, তাইলে কি আল কিতাব মাতো আর অল কালাম মাতুফ আলাই ফি হাকিবাতি আয়েশাতা, এইটুকু খবর?
জি জি জি।
আচ্ছা
মাশাআল্লাহ। এবার আমরা উপরে কিছু তামরিন আছে, আপনারা তামরিনগুলো পড়ে নেবেন। আদ-দারসুত তাসি' নবম পাঠ। আসিমাতুন রাজধানী, মাতারুন একটি বিমানবন্দর, তায়রাতুন একটি বিমান, সারিউন দ্রুতগামী, বাতিউন ধীরগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, ফাকিহাতুন একটি ফল, লাযীযুন সুস্বাদু। এই শব্দ অর্থগুলো মুখস্থ করে আনবেন ইনশাআল্লাহ। এরপর আমাদের মিজান কিতাবের মধ্যে কিছু পড়া ছিল। মিজান কিতাবের সবগুলো পড়েছেন তো আপনারা? আজকে মিজান কিতাবের পড়া ধরবো না, আমি সামনে পড়া দিয়ে দিচ্ছি। আমি খুব ক্লান্ত আজকে।
আজকে পড়ার নতুন পড়া হচ্ছে কালেমার পরিচিতি ও প্রকারভেদ। কালেমার পরিচিতি অর্থবোধক একক শব্দকে কালেমা বলে। কালেমা এর প্রকারভেদ, কালেমা তিন প্রকার: ইসিম, ফেয়াল, হরফ। এ সম্পর্কে আমরা নিশ্চয়ই আগে শুনেছি বা পড়েছি, মনে আছে আপনাদের? কারো মনে নাই?
জি উস্তাদ জি।
জি, আমি যেটা লিখিয়েছিলাম আপনারা অনুগ্রহ করেও বলতে পারেন। এখানে বিস্তারিত আলোচনা তো, এই জন্য বিস্তারিত পড়ার দরকার নেই। আপনারা যেটা শিখেছেন ওটাই আমার জন্য যথেষ্ট। তবুও আমি এই পড়াটা দিয়ে দিলাম, এটা আগামী ক্লাসের জন্য। কালেমার প্রকার ভেদ, কালেমা কাকে বলে এবং কালেমা কয় প্রকার ও কি কি, ইসিম কাকে বলে, ফেয়াল কাকে বলে, হরফ কাকে বলে, এটা মিজানের পড়া রইল। ঠিক আছে ইনশাআল্লাহ। আজকে এখানে ক্লাসের সমাপ্তি।
আসসালামু আলাইকুম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।